আমার বাসা হচ্ছে ধর্মতলা। তো নির্যাতনের কথা বলতে গেলে আসলে অনেক কিছু বলতে হয়, তো আমি সংক্ষিপ্তভাবেই বলবো। আমি যখন নির্যাতনের শিকার হই, সেখান থেকে মানে সংসার থেকে বের হয়ে আসার পরে আমাকে যে বড় সাপোর্ট দিয়েছে সেটা হচ্ছে আমার মা। তো আমার মা যখন আমার বাচ্চাকে লালন পালন করা শুরু করলো, তখন আমি চেষ্টা করলাম যে আমি কিভাবে কি করব, আমার বাচ্চাকে মানুষ করতে হবে। তখন থেকে আমি কিছু না কিছু কাজ করি। তো আজকে না বললেই নয় যে আশ্বাস প্রকল্প, রাইট যশোর, যদি তারা আমার পাশে না থাকতো আজকে আমি শরীফা এখানে এসে দাঁড়াতে পারতাম না। তো আমার ব্যবসা প্রতিষ্ঠান আমি শুরু করছি দুই হাজার তেইশে নভেম্বরে। এই দুই হাজার পঁচিশে এসে আমার হচ্ছে যে একটা ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে, Sharifa boutiques and varieties store. তো আমি বিভিন্ন কাজে হচ্ছে যে থাকি তাদের সাথে, বিভিন্ন হচ্ছে স্কুল প্রোগ্রাম, তারপর হচ্ছে যে উঠান বৈঠক, এইগুলো আমি করি সমাজের উন্নয়নের জন্য। তো আমাদের মূলত কাজটা হচ্ছে মানব পাচার প্রতিরোধ আর বাল্যবিবাহ প্রতিরোধের উপরে। তো এইগুলো নিয়ে আমি অনেক কাজ করছি। আমি হচ্ছে নেপালেও গেছি। তো আজকে এই যে অদম্য নারী পুরস্কারের যে সম্মান, এটা আমি পাইছি। আমি আসলেই অনেক গর্বিত আপনাদের কাছে যে আমাকে সম্মান দিয়েছেন আর এখানে এসে আমি দাঁড়াতে পারছি। আমি চাই আমি আরো বড় হতে, আরো কিছু শিখতে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন।